এটা কি হলুদ রং? এই হলুদ রঙের একটা বেল্ট আছে, আছে না? আর এখানে একটা লোহার পিন আছে, দেখা যায়? এই যে পিনটা দেখা যায়, গোল একটা পিন, এই যে আমি আঙুল ঢুকে গেছি, এখন দেখা যায়? এটা হলো সেফটি পিন। কি পিন? সেফটি মানে কি? নিরাপদ। এটা হলো নিরাপত্তা পিন। কিসের নিরাপত্তা? এই সিলিন্ডারের নিরাপত্তা। আপনি ব্যবহার করতেছেন, মানে ক্যারি করতেছেন, এটা নিয়ে এক জায়গায় যাচ্ছেন, চাপ লাগলো, বের হয়ে গেল, তাহলে কি হলো? নিরাপত্তা থাকলো? এই সেফটি পিন দিয়ে এটা লক করা আছে। আমি যেটা ধরছি এটা হলো ধরার, ধরার কি বলেন দেখে একটু, ধরার হাতল, ক্যারি হ্যান্ডেল। আমি যেটা ধরছি এটা ক্যারি হ্যান্ডেল, ধরার হাতল। এইটা ধরবেন, আর কোথাও ধরবেন না। অনেকে আবার এরকম করে নিয়ে যায়, কলসের মতো, যেন পানি নেয় না কলসে, এরকম করে নিয়ে যায়। অনেকে আবার এইভাবেও নেয়, উপযুক্ত। আর উপরেরটা যেটা আছে দেখেন, এটা বকার ঠোঁটের মতো, বকের ঠোঁটের মতো না? এই উপরেরটা হলো অপারেটিং লিভার, বুঝতে পারছি? নিচেরটা ক্যারি হ্যান্ডেল আর উপরেরটা অপারেটিং লিভার। তাহলে আমি যদি ব্যবহার করি তাহলে কোনটাতে চাপ দেবো? কোনটাতে চাপ দেবো? অপারেটিং লিভারে চাপ দেবো। এই তো বুঝে ফেলছি। তাহলে এই অপারেটিং লিভারে এখন চাপ দিচ্ছি, যাচ্ছে না। কেন যাচ্ছে না? সেফটি পিন দিয়ে লক করা আছে। তার মানে আমি যদি এটা ব্যবহার করতে যাই আমাকে কি করতে হবে? সেফটি পিন খুলতে হবে, আনলক করতে হবে। এটা ডিজিটাল না, এটা অ্যানালগ। তাহলে আমাকে এই সেফটি পিনটা খুলে ফেলতে হবে। এটা খোলার প্রক্রিয়াটা হলো আপনি যে কোনো এক পাশে ঘুরান, ডাইনে বামে উপরে নিচে যেভাবেই পড়েন, যে কোনো এক পাশে ঘুরালেই এটা খুলে যাবে, কিংবা টান দিয়ে সেফটি পিনটা খুলে দেন, তাহলে এটা ফ্রি হয়ে গেল, আনলক হয়ে গেল। এখন আপনি ব্যবহার করবেন। ব্যবহার করার আগে কিছু টেকনিক আছে, কিছু কৌশল আছে, কিছু পদ্ধতি আছে। সেই পদ্ধতিগুলো হলো, এই যে আছে এটা, এটা হলো হোস পাইপ। এই যে সিলিন্ডারটা আছে, এটা একটা মেটালের বডি, এটা হলো সিলিন্ডার, এটা হলো হোস পাইপ। এখানে একটা গোল কাচের মতো দেখা যায়, এটা হলো মনোমিটার। মনোমিটার, এই মিটারের ভিতরে কি আছে, এটি ভালো কিনা এটা নির্ণয় করার মতো এখানে একটা প্রক্রিয়া আছে। যেমন মোবাইলে টিপ দিলে আমি দেখতে পাই আমার কয় পার্সেন্ট চার্জ আছে, নেটওয়ার্ক আছে কিনা, দেখা যায়। এইখানেও দেখা যাবে এটা ব্যবহার উপযোগী কি উপযোগী না।
এটার মধ্যে একটা কাঁটা আছে, ঘড়ির কাঁটার মতো। কাঁটার দুই পাশে দুটো জিনিস লেখা আছে, এক পাশে লেখা আছে রিচার্জ, আর এক পাশে লেখা আছে ওভারচার্জ। কি লেখা আছে? Recharge, overcharge. যদি রিচার্জের দিকে কাঁটা হেলিয়ে থাকে তাহলে কি করতে হবে? রিচার্জ করতে হবে। আর যদি ওভারচার্জের দিকে কাঁটা থাকে তাহলে এটা ফুল চার্জ আছে। ক্লিয়ার? যদি রিচার্জের দিকে কাঁটা হেলে থাকে তার মানে চার্জ কমে গেছে, রিচার্জ করতে হবে। আর যদি ওভার চার্জের দিকে কাঁটা থাকে তাহলে চার্জ ফুল আছে। এটাই এই মিটারের কাজ। এটার নাম হলো মনোমিটার, এটা হলো হোস পাইপ। আর এই যে আঙ্গুল দিছে যেটা, এটার নাম হলো নজল। এটা দিয়ে বের হয়ে যায়। এখন আমি এটাকে যখন ব্যবহার করব, ব্যবহার করার আগে আমাকে এটাকে একটু ঝাঁকুনি দিয়ে নিতে হবে। এই যে এর ভিতরে যে উপাদান আছে সেটা কি উপাদান জানা আছে? কার্বন ডাই অক্সাইড না বাবু, এটা আছে dry chemical powder, DCP type একটা পাউডার, ড্রাই কেমিক্যাল পাউডার, অর্থাৎ শুকনো দানার মতো একটা পাউডার এর ভিতরে বিদ্যমান আছে। এবং সেটা বের করার জন্য এর ভিতরে দেয়া আছে নাইট্রোজেন গ্যাস, যে গ্যাসের কোনো বিষক্রিয়া নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই গ্যাসটা যখন বের হবে, আপনি যখন এটাতে চাপ দেবেন, এটা যখন আপনি আনলক করে যখন চাপ দেবেন, এর ভিতরে একটা সিল আছে, প্রোটেকশন দেওয়া আছে। এই সিলটা যখন কেটে যাবে তখন ওর ভিতরে গ্যাস কি করবে? বের হওয়ার জন্য চাপ দেবে। এই পাইপ দিয়ে যখন গ্যাস বের হবে, বের হওয়ার সময় পাউডার বের করে নিয়ে আসবে। গ্যাসের আর কোনো কাজ নেই, গ্যাস শুধু বের হবে এবং পাউডার ওই গ্যাসের প্রেসারে বের হয়ে চলে আসবে। যে আগুনে দেবেন, আগুনে ওই যে পাউডারটা যেটা আছে এটি আগুন নিভানোর জন্য সহায়ক হিসেবে কাজ করে। সে যে উপাদানের উপরে পড়বে সেখানে অক্সিজেন বন্ধ হয়ে যাবে, অক্সিজেন সীমিত হয়ে যাবে, আগুন নিভে যাবে। তো ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আমরা এখন প্র্যাকটিক্যাল সেশনে যাব এবং